দীর্ঘ এই বস্তা পচা অসহ্যকর তীব্র গরম গিয়ে অবশেষে বর্ষার আগমন ঘটেছে। আর বৃষ্টির জল পড়া মাত্রই আমরা সমস্ত খাবার ভুলে প্রথমে যেই খাবারটার কথা আমাদের মাথায় আসে সেটা হচ্ছে খিচুড়ি। এর আগেও অবশ্য আমি বেশ কয়েকবার খিচুড়ি বানিয়ে দেখিয়েছি, তবে সেটা এক একটা এক এক রকম উপলক্ষে বানানো হয়েছিল এবং সেটা কিন্তু এক একটা এক এক রকম পদ্ধতিতে বানানো ছিল। তবে সবগুলোই ছিল মুগ ডালের খিচুড়ি। একবার অবশ্য মসুর ডালের খিচুড়ি শেয়ার করেছিলাম, সেটা ছিল মাংসের খিচুড়ি। তবে আজকে আমি বানাচ্ছি মসুর ডালের খিচুড়ি, যেটা আমাদের বাড়িতে কিভাবে বানানো হয় সেই পদ্ধতিটা শেয়ার করব। মসুর ডালের খিচুড়ি বানানো কিন্তু ভীষণই সহজ এবং খেতেও কিন্তু হয় সুস্বাদু। তবে আমাদের বাড়িতে কিভাবে বানানো হয় সেটাই দেখে নেওয়া যাক আজকে ভিডিওটাতে। আমাদের বাড়িতে যে পদ্ধতিতে বানানো হচ্ছে আপনাদের বাড়িতেও কি ঠিক সেই পদ্ধতিতেই বানানো হয়? যদি আপনাদের বাড়িতে এইভাবেই বানানো হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন, আর যদি নাও হয় তাহলেও কিন্তু আপনাদের বাড়িতে কিভাবে বানানো হয় সেটা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। যাই হোক, কথা বলতে বলতে দুটো পাত্রের মধ্যে আমি চাল আর ডাল নিয়ে নিলাম। আমি এখানে আজকে গোবিন্দভোগ চাল ব্যবহার করছি, তবে মুসুর ডালের খিচুড়ি যখন বানাচ্ছেন তখন কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন অবশ্যই সেদ্ধ চাল, মানে যে চালে আমরা ভাত খাই। তো চাল আর ডাল এক থেকে দুবার জল বদলে ধুয়ে নিলাম। একটা পাত্রের মধ্যে আমি এক মুঠো সোয়াবিন নিয়েছিলাম। সোয়াবিনটা আমি ফুটন্ত গরম জলে ভিজিয়ে রাখলাম পনেরো থেকে কুড়ি মিনিটের মতন। আর অপরদিকে আর একটা সসপ্যানের মধ্যে আমি জল নিয়ে নিলাম। যে কাপ মেপে চাল ডাল নিয়েছি আমি সেই কাপ মেপে কিন্তু দশ কাপ জল ব্যবহার করছি। আমি এক কাপ চাল বা ডালের জন্য পাঁচ কাপ জল বরাদ্দ করেছি। আমরা খিচুড়িটা খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা পছন্দ করি না। খুব বেশি ঘন হয়ে গেলেও যেমন খেতে ভালো লাগে না, আবার খুব বেশি পাতলা একদম টেলটেলা হলেও কিন্তু খেতে ভালো লাগে না। তাই এক কাপ চালের জন্য বা এক কাপ ডালের জন্য পাঁচ কাপ জল আমি বরাদ্দ করেছি। জল গরম হতে বসিয়ে দিলাম। অপরদিকে একটা মিক্সিং জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা আমি খোসা ছাড়িয়ে রেখেছি, সেটা টুকরো করে রেখেছিলাম, তো সেটা দিলাম। দিলাম দেড় ইঞ্চি আদা। আদাটা একটু বেশি ব্যবহার করছি, আদাটা খোসা ছাড়িয়ে কুচানো ছিল। আর ব্যবহার করেছি আমি রসুন। এখানে মোটামুটি ছ থেকে সাত কোয়া রসুন রয়েছে, আর রয়েছে ছ থেকে সাতটা কাঁচা লঙ্কা। ঝাল বুঝে কাঁচা লঙ্কা ব্যবহার করবেন। আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা এইগুলোকে আমরা জল ছাড়া বেটে নিলাম। মশলাটা একটু আধ বাটা হবে, একদম মিহি পেস্ট করবো না। আচ্ছা, মশলা বেটে নেওয়ার পর এবার আমরা রান্নাটা শুরু করছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। আমাদের কিন্তু এই রান্নাটা সম্পূর্ণটাই সর্ষের তেলে হবে। খিচুড়ির স্বাদ সর্ষের তেলে বেশি ভালো আসে, তবে সাদা তেল আর সর্ষের তেল মিশিয়েও করা যেতে পারে। তেলটাকে আমরা এখন প্রথমেই কড়াইয়ের মধ্যে একদম ছড়িয়ে নিচ্ছি আর তেলটা তাতিয়ে নিচ্ছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে আমরা ফোড়নে ব্যবহার করছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কার মাথার কাছে অল্প করে একটু ফাটিয়ে নিয়েছি, একদম শুকনো লঙ্কা দুটো ফাটিয়ে নিয়ে নি, মাথার কাছে অল্প করে একটু কেটে নিয়েছি। দুটো চেরা কাঁচা লঙ্কা দিলাম। ফোড়নে একটু চেরা কাঁচা লঙ্কা দিলে গন্ধটা ভীষণ ভালো আসে। আর ব্যবহার করব পাঁচ ফোড়ন।
এই খিচুড়িতে পাঁচ ফোড়ন ব্যবহার করলে স্বাদ বেশি ভালো হয়, তবে চাইলে আপনারা গোটা জিরেও কিন্তু শুধুমাত্র ব্যবহার করতেই পারেন। তবে আমরা পাঁচ ফোড়ন ব্যবহার করি বাড়িতে, এতে স্বাদটা বেশি ভালো হয়। আর পাঁচ ফোড়নটা কিন্তু একটু বেশি পরিমাণে ব্যবহার করব, কারণ অন্য কোনো রকম গুঁড়ো মশলা এতে যাবে না। গুঁড়ো মশলা বলতে ধনে গুঁড়ো বা জিরের গুঁড়ো, এগুলো কিন্তু আমরা এই রান্নায় ব্যবহার করি না। পাঁচ ফোড়নটা আমি এখানে দেড় চা চামচ ব্যবহার করেছি। পাঁচ ফোড়ন দিয়ে আমি ফোড়নটা একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম, এই ধরুন তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতন। তারপর ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে বা ফোড়নটা একটু চটপট করে ফেটে উঠলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ একদম পাতলা স্লাইস করে কুচিয়ে নিয়েছি, তবে এই পর্যায়ে কিন্তু আমি অর্ধেক কুচনো পেঁয়াজ ব্যবহার করছি, মানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ ব্যবহার করছি, আর বাকি একটা আমি পরে ব্যবহার করব। পেঁয়াজটাকে আমরা একটু লালচে রং ধরা পর্যন্ত ভেজে নেব। তবে ভাজার আগে আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ মতন চিনি। চিনি ব্যবহার করলে রংটা কিন্তু ভীষণ ভালো আসে। আমাদের বাড়িতে খুব একটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা লাল লঙ্কার গুঁড়ো রান্নায় ব্যবহারের চল নেই, তবে এইভাবে একটু ফোড়নে যদি চিনি ব্যবহার করা হয় তাহলে রান্নার স্বাদটা ব্যালেন্স হয়, খেতে বেশ ভালো লাগে, আর রংটাও কিন্তু বেশ লালচে লালচে আসে, ভালো হয়। যাই হোক, পেঁয়াজটা চিনি দিয়ে অল্প চিনি দিয়ে আমি কিন্তু বেশ লালচে রং ধরা পর্যন্ত ভেজে নিলাম। পেঁয়াজটা বেশ লালচে রং ধরে গেলে আমি দিয়ে দিচ্ছি আলু। এখানে আমি দুটো মাঝারি সাইজের আলু ব্যবহার করছি, আর আলুটা আমি খোসা ছাড়িয়ে এইভাবে একটু বড় টুকরো করে কেটে রেখেছি। আলু এইভাবে আমি খিচুড়ির মধ্যে ব্যবহার করব, আলাদা করে আর কোনো রকম আলুর দম বা কিছু সবজি টবজি কিছু বানায় না, মানে ছ্যাঁচড়া বা চচ্চড়ি কিছুই বানায় না, শুধুমাত্র এই খিচুড়ি এমনি কিন্তু খাওয়া হয়ে যায়। সাথে একটু তেলে ভাজা বা পাঁপড় ভাজা থাকলে মন্দ হয় না, সেটাও আমরা বানাবো। তবে আলাদা করে আলুর দম বা কোনো চচ্চড়ি কিন্তু রাখার প্রয়োজন নেই। এইভাবে একটু আলু ব্যবহার করছি, তবে অনেকেই আবার খিচুড়িতে আলু খেতে অপছন্দ করে, তো সেক্ষেত্রে কিন্তু আলুটা স্কিপ করতে পারেন। যাই হোক, যদি আলু ব্যবহার করেন তাহলে পেঁয়াজটাকে হালকা লালচে করে ভেজে নেওয়ার পর এইভাবে আপনারা আলু টুকরোগুলো দিয়ে মোটামুটি তিন থেকে চার মিনিট ভেজে নেবেন। আর আলু যখন ভাজবেন তখন কিন্তু অবশ্যই এর মধ্যে স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে দেবেন। আমি এখানে এক চা চামচ লবণ আর ব্যবহার করেছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে মিনিট তিনেক তো ভেজে নিলাম। এবার আমি এর মধ্যে মিনিট তিনেক পর দিয়েছিলাম আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কার যে আধ বাটা পেস্টটা বানিয়েছিলাম সেই আধ বাটা পেস্ট দেড় চামচ মতন, আর বাকিটা আমি পরে ব্যবহার করব। ওই আদা রসুন বাটারটা দেওয়ার পরেও কিন্তু আমি আরও দু মিনিট নাড়াচাড়া করে আলুর সাথেই মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন সম্পূর্ণ দু মিনিট কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম আগে থেকেই ধুয়ে রাখা ডাল। খিচুড়ির জন্য আমরা চাল ডাল ভিজিয়ে রাখি না, চাল ডাল কিন্তু এইভাবেই জাস্ট ধুয়ে নিয়ে জলটা ঝরিয়ে নিলেই হলো। আর ডাল দেওয়ার পর মিনিট দুয়েক ডাল আমি ভেজে নিয়েছি। দু মিনিট পর দিয়ে দিলাম কুচনো টমেটো। এখানে আমি একটা মাঝারি সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি, তবে এখন আমি অর্ধেকটা ব্যবহার করছি, বাকি অর্ধেকটা পরে ব্যবহার করব। এবার আমরা টমেটোটা সম্পূর্ণ গলে যাওয়া পর্যন্ত কিন্তু মশলাটা কষাবো। মশলাটা কষানো হয়ে গেছে পারফেক্টলি, সেটা বোঝারও একটা উপায় রয়েছে, সেটা হচ্ছে এক তো মশলার থেকে তেল ছাড়বে সেটা দেখে বোঝা যায়, আর যদি তেল অতিরিক্ত ব্যবহার না করেন সেক্ষেত্রে দেখবেন টমেটোটা সম্পূর্ণ গলে গেলে বুঝতে হবে মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। সম্পূর্ণ তিন মিনিট আমি এটা ভাজা ভাজা করেছি আর মশলাটা কষানো হয়ে গেছে, টমেটোটা সম্পূর্ণ গলে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করছি জল। আর অবশ্যই খিচুড়ি বা যে কোনো রান্নাতেই আমরা গরম জল ব্যবহার করি, আর খিচুড়ি, ডাল, মাছ, মাংস এগুলো যখন বানাবেন তখন কিন্তু অবশ্যই গরম জল ব্যবহার করবেন, না হলে রান্নার স্বাদটা একেবারে নষ্ট হয়ে যায়। খিচুড়ি বানানোর জন্য আমি তো দশ কাপ জল একটা সসপ্যানে গরম হতে বসিয়েছিলাম, সেই গরম জলটাই অর্ধেকটা দিয়ে দিলাম। খিচুড়ি বানানোর সময় আর একটা জিনিস খেয়াল রাখবেন, জল একবারে দেবেন না, দুবার বা তিনবারে জলটা দেবেন, তাহলে দেখবেন স্বাদটা ভীষণ ভালো হবে। আর জল দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি লো মিডিয়ামে করে ডাল সেদ্ধ হতে বসিয়ে দিলাম। ডালটা সেদ্ধ হোক, ওই ছোট ওভেনটায় বসিয়ে দিয়েছি। ততক্ষণে আমি আর একটা কাজ সেরে নিলাম, সেটা হচ্ছে সয়াবিনগুলো তো আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। পনেরো মিনিট পর আমি সয়াবিনগুলো জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি, জলটা নিংড়ে বার করে নিচ্ছি আর ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি। এখন পনেরো মিনিট পর আমি বাকি জোগাড় সেরে নেবো, আর এই পনেরো মিনিটের মধ্যে আমাদের ডাল কিন্তু অর্ধেক সেদ্ধ হয়ে যাবে। এখন আমি ডালটা ছোট ওভেনে দিয়ে দিয়েছি, আর বড় ওভেনে আমি একটা ছোট কড়াই বসিয়ে নিয়েছি। এই কড়াইয়ের মধ্যে আমি খুব সামান্য জাস্ট হাফ চা চামচ মতন তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে আমি তেলটা ভালো মতো গরম করে নিলাম। তারপর খুব সামান্য একটু লবণ দিয়ে ওই যে টুকরো করে রাখা সয়াবিন ছিল সেই সয়াবিনগুলো একটু ভেজে তুলে নিলাম। সয়াবিন ভাজার সময় অতিরিক্ত তেল ব্যবহার করবেন না, যত তেল দেবেন সয়াবিন কিন্তু ততটাই তেল টেনে নেবে। সয়াবিন ভেজে তোলার পর কড়াইয়ের মধ্যে এক ফোঁটাও তেল কিন্তু আপনারা পাবেন না, কাজেই অল্প তেল দিয়ে সয়াবিনটা ভেজে তুলে নিতে হবে। সয়াবিন ভেজে তুলে নেওয়ার পর আমি ওই একই কড়াইয়ের মধ্যে আরও এক চামচ মতন তেল দিলাম। খুব অতিরিক্ত তেল দেবেন না। এক চামচ তেল দিয়ে তিনটে ডিম আমি একটা পাত্রের মধ্যে ফাটিয়ে রেখেছিলাম, সেই তিনটে ফাটিয়ে রাখা ডিম দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ওরই মধ্যে সামান্য একটু লবণ আর গোলমরিচ গুঁড়ো। লবণ গোলমরিচ গুঁড়ো দিয়ে আমি স্ক্রাম্বল এগ বা ডিম ভুজি বা ডিম ভুজিয়া বানিয়ে নিলাম। এই ডিম ভুজি বা ডিম ভুজিয়া আমি মিনিট দুয়েক নাড়াচাড়া করে ভেজে একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। ডিম ভেজে তুলে নেওয়ার পর এবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি তিন থেকে সাড়ে তিন টেবিল চামচ মতন সর্ষের তেল। তেল ভালো মতো গরম হলে বেশ কয়েকটা পাঁপড় ভেজে তুলে নিলাম। ওই যে বললাম খিচুড়ির সাথে আমি আজকে পাঁপড় ভাজা পরিবেশন করব, কাজেই আমার পরিমাণ মতন পাঁপড় আমি ভেজে তুলে নিলাম। আর পাঁপড়টা ভেজে তুলে নেওয়ার পর একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দেবো, তাহলে খাওয়ার সময় একদম মুচমুচে পাঁপড় পাবো। যাই হোক, পাঁপড় ভেজে তুলে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে যে তেলটা ছিল ওরই মধ্যে আমি এক মুঠো চিনে বাদাম দিয়ে দু মিনিট সামান্য একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে ভেজে তুলে নিলাম। এই খিচুড়িতে একটু চিনে বাদাম ব্যবহার করলে খেতে অসাধারণ লাগে, তবে একান্ত যদি দিতে অপছন্দ হয় সেক্ষেত্রে বাদ দিতে পারেন, অসুবিধার কিছুই নেই। চাইলে সোয়াবিনটাও কিন্তু বাদ দেওয়া যেতে পারে। অনেকেই খিচুড়িতে আবার সয়াবিন খেতে অপছন্দ করে, তো সয়াবিন দেওয়াটাও কিন্তু অপশনাল, সয়াবিন না চাইলে নাও দিতে পারেন। আবার ডিম ভাজা খিচুড়ির মধ্যে দিচ্ছি, আপনারা চাইলে ডিম ভাজা আলাদা করে খিচুড়ির সাথে পরিবেশন করতে পারেন, খিচুড়ির মধ্যে না দিয়ে, যেটা আপনাদের পছন্দ সেটাই কিন্তু করতে পারেন। যাই হোক, চিনেবাদামগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই একই তেলের মধ্যে এক চামচ ঘি দিয়ে আমি ফোড়নে ব্যবহার করলাম একটা তেজপাতা, দুটো ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা, দুটো ফাটিয়ে নেওয়া কাঁচা লঙ্কা আর গোটা গরম মশলা। গোটা গরম মশলা বলতে তিন থেকে চারটে ছোটো এলাচ, দুটো মতন লবঙ্গ আর দু টুকরো দারচিনি। এইভাবে যদি দুইভাবে ফোড়নটা ব্যবহার করা হয় তাহলে খেতে বেশ ভালো লাগে খিচুড়িটা। আর ফোড়নটা একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম ওই যে বাকি অর্ধেক পেঁয়াজটা ছিল, মানে স্লাইস করে গুছিয়ে রাখা পেঁয়াজ তো প্রথমে ডালের মধ্যে আমি অর্ধেক ব্যবহার করেছিলাম, এবার বাকি অর্ধেক পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকেও একইভাবে সামান্য একটু চিনি দিয়ে নাড়াচাড়া বেশ লালচে রং ধরা পর্যন্ত ভেজে নিলাম। তারপর ওই একইভাবে দিয়ে দিলাম বাকি যে অর্ধেক পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার আধবাটা পেস্টটা ছিল সেটা। তারপর দিয়ে দিলাম বাকি অর্ধেক যে কুচনো টমেটো ছিল সেটা, আর দিয়ে দিলাম সামান্য লবণ, হলুদ। এবার এই মশলাটাকে আমরা কষিয়ে নিলাম যতক্ষণ না টমেটোটা সম্পূর্ণ গলে যাচ্ছে। টমেটো সম্পূর্ণ গলে যাওয়ার পর দিয়ে দিলাম আগে থেকেই ধুয়ে জল ঝরিয়ে রাখা চাল। চাল দিয়ে আমি কিন্তু মশলার সাথেই মিনিট দুয়েক হাই ফ্লেমে ভেজে নিয়েছি। এবার এই ভেজে নেওয়া চালটা আমি দিয়ে দিলাম আগে থেকেই সেদ্ধ করে রাখা ডালের মধ্যে। ডালটা আগে থেকে সেদ্ধ করা ঠিক ছিল না, আমাদের কিন্তু ওই ছোটো ওভেনে বসানো ছিল আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লো মিডিয়ামে ছিল। এদিকে আমি বাকি যে প্রিপারেশনগুলো নিচ্ছিলাম সেই প্রিপারেশন নিতে নিতে ডালটাও কিন্তু আমাদের মোটামুটি এইটটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছিলো। এবার আমি চাল দিয়ে মিশিয়ে নিলাম। আর চালটা আবার সম্পূর্ণ সেদ্ধ করার জন্য বাকি অর্ধেক যে জলটা ছিল গরম জল সেটা দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি লো মিডিয়ামে রেখে মোটামুটি আট থেকে দশ মিনিট এটা সেদ্ধ হতে দিলাম, মানে চালটা সম্পূর্ণ সেদ্ধ হতে দিলাম। দশ মিনিট পর আমি একবার চেক করে নিলাম চালটা সম্পূর্ণ সেদ্ধ হয়েছে নাকি। চাল সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি সামান্য একটু লবণ দিচ্ছি। লবণটা আমার এই পর্যায়ে প্রয়োজন মনে হলো, আপনারা অবশ্যই টেস্ট করে নিয়ে তবেই লবণটা অ্যাড করবেন। দিয়ে দিলাম দু থেকে তিনটে চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা এই পর্যায়ে দিলে গন্ধটা ভীষণ ভালো আসে। ভেজে রাখা ডিম, সয়াবিন আর বাদাম সেগুলো সম্পূর্ণটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এখানে আমি গরম মশলার গুঁড়ো ব্যবহার করেছি হাফ চা চামচ। সব শেষেও কিন্তু গরম মশলার গুঁড়ো একটু বেশি পরিমাণে ব্যবহার করতে হবে। আলাদা করে অন্য কোনো রকম মশলা কিন্তু এতে যায়নি, জাস্ট ফোড়নে ব্যবহার করা হয়েছিল পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু বেশি ব্যবহার করেছিলাম। আবার সব শেষে গরম মশলার গুঁড়ো ব্যবহার করলাম, এক্ষেত্রেও কিন্তু গরম মশলার গুঁড়োটা একটু বেশি ব্যবহার করলাম। এই দুটোই কিন্তু মশলা আমাদের খিচুড়িতে যাচ্ছে। এইভাবে আপনারা খিচুড়িটা একবার বানিয়ে দেখবেন, জাস্ট অসাধারণ হয় খেতে। আচ্ছা, গরম মশলা গুঁড়ো দেওয়ার পর সামান্য একটু চিনিও অ্যাড করেছিলাম। আপনারা যদি এই পর্যায়ে চিনি দিতে অপছন্দ করেন সেক্ষেত্রে বাদ দিতে পারেন, তবে মুসুর ডালের খিচুড়িতে একটু চিনি দিলে টেস্টটা ব্যালেন্স হয় আর খেতে ভালো লাগে, সেই জন্যই দেওয়া। যাই হোক, সমস্তটা মিশিয়ে নিয়ে আমি ওই খিচুড়ি কড়াইটা অন্য গ্যাস ওভেনে দিয়ে দিলাম। এবার একটা তড়কা বা ফোড়ন তৈরি করছি। চাল ভেজে নিলাম যে কড়াইটার মধ্যে, সেই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম দু টেবিল চামচ ঘি। ঘিয়ের মধ্যে আমি ঘিটা গরম হলে দিয়ে দিলাম তিন থেকে চার কোয়া রসুন আর একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা আর রসুনটাকে ভালো মতো ঘিয়ে ভেজে নিলাম। তারপর ওপর থেকে দিয়ে দিলেই খিচুড়ি আমাদের রেডি।